হ্যালো ভিউয়ার্স, পুকুরে সানজাল দিয়ে মাছ ধরার দৃশ্য।
না আর এখন যাবে না।
মাঝখানে এপার থেকে ওপার সানজাল পেতে দুই সাইডে পানি পানি লাড়া দিলে মাছ সাইনজালে বাজে। দেখুন বাজে কই, এই দেখেন কত বড় মাছ বাজছে।
নাঙ্গল দিস
কি মাছ ওটা? পাঙ্গাস মাছ বাজছে।
এটা আমাদের দেশি পাঙ্গাস, সুন্দর আরাম, খাইতে আরাম, আদার ছাড়া।
হুম,
ও
রাখকে দিচ্ছে।
এইয়া
পাঙ্গাস মাছ কাটা পেঁচেছে জালে।
হ হ,
এ বেটা তোরা বেটা তোরা আর দে আর দে, আর এক শালা শালাই দাও না ওর সেল চাই।
আল্লাহ, সাবধানে খুলিস। আর কি মাছ আছে পুরে?
কাতল আছে, রুই আছে, চায়না পুরি আছে, এই জায়গায় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
এটি এটি জালে বাঁচবো? কাতল মাছ বাঁচবো?
হ্যাঁ হ্যাঁ, বাজবো, অবশ্যই বাজবো, বাজবো না। আয় হায় রে, মোদের সামনে পেয়ে গেছি এই সেই পাঙ্গাস। এলো এলো এলো, এ সর এ সর এ সর
ওরা জালের লগে লগে আসবে।
সর এ সর। এটা কি হাই সং ফং মুই সিন্টি হাই সুঙ্গ মাই সুন্দি এটা রাখে হাউ সামনে ফায়ার মি হ্যালো সুলি
রাখ রাখ এ এ এ এই দিকে দেখ কুলবি আউরি যায়।
একুলদার একুলদার কুলদার কুলদার এডি স্যার এডি ধরে কা এ কুলদার
কুলি আর দে কুলি আর দে।
হ্যাঁ কুলদা আরে এবার সুর ওই সেই হর মারে হরে মারে কৃষ্ণ কি I high রে লাগাই ছোলা বলা।
এ হাতা এ ডাক্তার লারা দে।
এই সেই মাছ যাদের না বলে চলে যায় না।
এবারে আমার হাত নাম তোরা উইছে জালি মন জালি মনে হয় আবার
জাহি জাল দিয়ে মাছ ধরা কি একটা আনন্দের মজা দেশ গ্রামে।
তারপর কিছু নইলে এইটা ধরো, এইটা ধরো, এলাম।
তোর জাল দেখা লাগবে না, তোরা জাল
উঠছে
হ্যাঁ হ্যাঁ, এই সেই মাছ তা না বলে হয় না। আমাদের মাঝে ভাঙ্গা সুযোগ এলো, এলো,
তারপরে দাঁড়া খালি এইটা এইটা
কি মাছ দেখি, উঠা তো, উঠা উঠা উঠা,
এটা নাও।
ওটা ওখানে উঠাই
জালটা উঠা।
বাজে নাই ছাড়, ও টনি বাজে দিকে উঠাইস না, খালি দিকে নাই
এই এটা
এটা কি মাছ?
উঠাই দেবেন তো
পাঙ্গাস, আবার দেখে যাচ্ছে পাঙ্গাস। দাঁড়াও কই,
জাল এনে তোর উঠে
এটা ছিল, এটা ধর।
কোনটা শুনলাম? আর শুনলাম কেন ভাই? এত জাতির মাছ কেউ শুনতে পারবে না।
আরো সাইড ধর। ইস,
ইস, এই খাইলে আমার মামার মতো রক্ত হবে গাই।
মাছটা ছেড়ে দে।
খালি খালি নামছে কট কট করতে এবার তোর তিন পর বেশি করে জালটারে ভালো তুমি জালটারে ওই যে পেলে পুলু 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 আউড়াইবে।
পাঙ্কাশ, কাঁকড়া, কাঁকড়া।
বারা বারা রে।
মামা শুনলাম।